ডিজিটাল প্রিন্টের আরি করা কিটকাট থ্রি পিস, বাহ, ডিজাইনের তো অভাব নাই।
ডিজিটাল লাক্সারি ভাই,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি, মাশাআল্লাহ, কাজের মান তো সেই।
লাক্সারি ডিজাইন আছে প্রচুর,
মালহারের থ্রি ডি বিশাল থ্রি পিস, বিশাল
মালের কোয়ালিটি খুবই ভালো, বডি বাক্কা আড়াইশ ইঞ্চি বাস, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা এই থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর।
ভাই একশো আইটেম আছে, যত লাগে সব কোয়ালিটির মাল আছে ভাই। আমার সম্পূর্ণ মাল সেটিং মাল ভাই, আমার কোনো লট চিরা কাটা কোনো দাগ বেশি কিচ্ছু পাবেন না ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আয়েশা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, কিন্তু আমাদের মার্কেটে এতদিন কারেন্ট ছিল না, তাই আমরা এতদিন আমরা ভিডিও দিতে পারি নাই ভাই, বুঝছেন?
হুম, অনেকদিন কারেন্ট ছিল না আপনাদের।
তো আজকে অনেকদিন পরে, হ্যাঁ হ্যাঁ অনেকদিন পরে আসলাম আপনার ইউটিউবে।
তো আজকে তো নতুন নতুন থ্রি পিস দেখা যাচ্ছে আপনার এখানে, নতুন নতুন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন। আজকে অফার প্রাইসে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে অফার থাকবে আপনার আরিগাজের বাটিক, সামনের পাটা আরিগাজ হবে, ব্যাক পাটা আরিগাজ হবে, অন্যত সব আরিগাজ হবে।
হুম,
সুতির মধ্যে ফ্রি সাইজের দশটা আরিগাজের একটা প্যাকেজ দিব আজকে ভিডিওর মধ্যে। দশটা আরিগাজের বাটিক থাকবে পিওর সুতির মধ্যে, মাত্র তিন হাজার টাকা, একদম ফ্রি সাইজের ভাই।
তিন হাজার টাকা।
এটা আমি ভিডিওর মাঝখানে দেখাই দেবো, ঠিক আছে ভাই?
ওকে, প্রথমে কি দেখাবেন?
প্রথমে ভাই দেখাবো একটা ভাই, এই যে হৃদয় বাটিক, এই ভাই দেখেন হৃদয় বাটিক, এটা হ্যাঁ অপশন ব্লক করা, রং কোষ গ্যারান্টি, নিচিন্তা মাল নিব।
আপসন ব্লক করা,
আর এগুলা ভাই একদম ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে ভাই?
হুম, একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, মাত্র ভাই তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
যারা পেরি না তার তাদের জন্য আরো পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
বাহ,
এই যে ভাই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ঠিক আছে?
হুম,
তারপর সালোয়ারটা থাকবে আড়াই গজের, অন্যরা তারসেল করা থাকবে।
আড়াই গজ
এটা মাত্র ভাই মাত্র তিনশো সত্তর।
টার্সেল করার না, তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, যারা পেরি নেবে তাদের জন্য আর পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর সিকোয়েন্সের বাটিক, এটা অন্য অন্য সিকোয়েন্স, জামা তো সিকোয়েন্স, ঠিক আছে?
সিকোয়েন্স করা বাটিক, হুম,
একদম ফ্রি সাইজের, এটার প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা একদম।
তিনশো নব্বই।
সালোয়ার পাক্কা আড়াই গজ সুতির মধ্যে। আর ওই যে ওড়নাটা দেখেন ভাই সিকোয়েন্সের,
ওড়নাটা হবে সিকোয়েন্স করা ওড়না,
সিকোয়েন্স করা ওড়না, ঠিক আছে? মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই।
তারপরে ভাই এই যে ভাই গোলাপ ফুলের মধ্যে, গোলাপ ফুলের মধ্যে একটা আড়ি বাটিক, এটার মধ্যে কালার আছে, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আরি, হুম, তিনশো পঞ্চাশ।
সামনে পাটা আড়ি গাছ থাকবে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, ক্রিম কালার।
আরি বাটিক, অনেক সুন্দর আরি কাজ করা আরি বাটিক।
এই যে এটা সালোয়ারটা থাকবে এটা, আর এটা দেখেন ভাই
ওড়নার মধ্যে আরি কাজ হবে
আরি গাছ মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপরে ভাই এই যে চন্ডী বাটিক, চন্ডী বাটিক মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
চুন্ডি বাটিক তিনশো বিশ।
এটা হাতার কাপড় এক্সট্রা, এটা সালোয়ার আড়াই গজের।
হুম, চুন্ডি করা
এই যে অন্যটা ভাই দেখেন, অন্যটা পনেরো পাঁচ হাজার, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
তারপরে এই যে ভাই দেখেন, আগে বাটিক দেখেন ভাই,
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের, এটা হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস মাত্র ভাই তিনশো নব্বই, একদম হ্যাঁ আড়ি ছাড়া এটা, হ্যাঁ তিনশো নব্বই ভাই আড়ি ছাড়া, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা তিনশো নব্বই।
তিনশো নব্বই।
এই যে ভাই দেখেন অন্যটা দেখেন, অন্যটা দেখছেন পাত পাই থাকবে মাত্র তিনশো নব্বই।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, দুই পাশে হুম তাঁত পাইর করা, তিনশো নব্বই টাকা।
তারপর সিকোয়েন্স ভাই, সিকোয়েন্সের বাটিক দেখতে পারে ভাই অর্গেন্ডি, হ্যাঁ এটা প্রাইস মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
সিকোয়েন্সের বাটিক।
পাক্কা আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে, ও আছে ভাই হাতার কাপড় এক্সট্রা, অন্যরা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, মাত্র চারশো।
হুম, জামার সাথে ম্যাচিং করা ওড়না। কয়টা থ্রি পিস দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই দশ পিস, হ্যাঁ সর্বনিম্ন দশ পিস।
দশটা।
এক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিস, আমরা ফুল বাংলাদেশ মাল দিই ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে, ফুল বাংলাদেশ আমরা মাল দিই
তো ভিউয়ার্স, এই দোকান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি হয়। আর একটা কথা হচ্ছে, এই দোকানে কিন্তু কোনো ব্যাড মানে রেকর্ড নাই, কারণ আমরা অনেক ভিডিও প্রচার করি, কোনো কোনো ব্যাড কমেন্টস এই দোকানে আপনারা পাবেন না।
ইনশাল্লাহ, নিশ্চিন্তে মাল নেবো ভাই। আর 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 ভাই দয়া করে সবাই বিরুটা দেখেন ভাই, বিরুটা দেখেন ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে।
আর ভাইয়া যা দেখে তাই কিন্তু দেয়, একটা দেখে আরেকটা দেয় এমন হয় না।
আমার সম্পূর্ণ মাল হবে ভাই, সম্পূর্ণ মাল সব সেটিং রেডি ভাই, ঠিক আছে।
হুম,
আমি কোনো লট মাল বিক্রি করি না। আমার পাশাপাশি শাড়ির দোকানও আছে ভাই, শাড়িও যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ভাই, বুঝছেন।
আচ্ছা,
আমার শাড়ির দোকানও আছে। এই যে এটা হচ্ছে আড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্স আড়ি চারশো পঞ্চাশ, একদম সেম দাম, একই প্রাইস দিয়ে দিলাম আজকে ভাই।
ভাইয়া শাড়ি থ্রি পিস সবই বিক্রি করে। এই যে আরি আরি বাটিক, সিকোয়েন্স বাটিক একই প্রাইস।
আছে পাকা আড়াই গজের একটা সালোয়ার, ওনার হাতার কাপড় এক্সট্রা মাত্র চারশো পঞ্চাশ, এটা পাক্কা আছে পাঁচ হাজার টাকা না।
হুম,
তারপরে ভাই এই যে ভাই ভিডিওর মাঝখানে বলছিলাম একটা দেখালাম, এই যে ভাই দেখেন এটা সামনের পার্ট ব্যাক পার্ট আরি গাছ, ঠিক আছে, সামনে ব্যাক পার্ট আরি গাছের, ঠিক আছে।
তাই এটা ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে। এই থ্রি পিসটার দাম হচ্ছে
এই আরি বাটিকটা দেওয়া হচ্ছে, আরি বাটিকটা দেওয়া হচ্ছে মাত্র দশ পিস তিন হাজার টাকা।
এমনিতে তো সাড়ে তিনশো টাকা বিক্রি করতেন,
হ্যাঁ ভাই সাড়ে তিনশো, এটা আজকে প্যাকেজে দিয়ে দিলাম দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে হয়েছে ভাই দেখেন অন্যটা আরি করা ভাই দশ পিস তিন হাজার টাকা,
বাহ, অন্যটাও আরি করা। সাড়ে তিনশো টাকার বাটিকের থ্রি পিস দশটা নিচ্ছেন মাত্র তিন হাজার, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ঠিক আছে আজকে ভাই অফার। তারপর বিহারি বাটিক ভাই, বিহারি বাটিক, বিহারি বাটিক দিচ্ছি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা।
এটা পাক্কা আরো আরো যে আড়াই গজ সালোয়ার, অন্যটা থাকবে ভাই দেখেন দুশো আশি টাকা।
অনেক সুন্দর জরি কাজের ওড়না,
তারপরে ভাই কিটক্যাট,
ডিজিটাল প্রিন্টের আরি করা কিটকাট থ্রি পিস দুইশো ষাট,
মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা আছে। সদিগজ সালোয়ারটা থাকবে, অন্য আছে অন্যটা থাকবে যে ভাই কাজ করা, স্টেপ করা, ঠিক আছে।
স্টেপ করা সুন্দর একটা ওড়না,
তারপরে ভাই এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই জরি ভাই, এটা কিন্তু সুতার কাজ, দেখেন ভাই এটা কিন্তু সুতার কাজ করা হয়েছে, এটা কিন্তু সুতার কাজ করা ভাই, ঠিক আছে।
জরি জরি সুতার কাজ, এই যে হ্যাঁ জরি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে,
ডিজিটালের মধ্যে নতুন ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা ভাই, অফারে দিচ্ছি ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা মাত্র।
মাত্র ছয়শো বিশ টাকায়। বাহ,
পাকা আড়াই হাজার টাকা চলো আর ওনারা দেখো পাকা পাঁচ হাজার ভাই,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না, ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ টাকা। এই যে এটার মধ্যে আরো আরো ডিজাইন আছে ভাই, দেখছেন ছয়শো বিশ টাকা, পাকা আড়াই গজ সুতি চলো আর ওনারা দেখো পাকা পাঁচ হাজার ভাই,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
ওনার মাত্র ছয়শো বিশ টাকা। আছে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, আছে এটা আছে ভাই, আছে এটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো বিশ। ডিজাইন তো প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ,
তা পাকা আড়াই গজ সুতি চলো আর আছে ওনারা পাকা পাঁচ হাজার ভাই,
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যালো ভাই, হ্যালো ভাই ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। বাহ, ডিজাইনের তো অভাব নাই।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা, পাকা আড়াই গজ সুতি চলো আর আর অন্য ভাই দেখেন
পাঁচ হাতের বিশাল ওড়না,
না ছয়শো পঞ্চাশ। তারপরে ভাই ডিজিটাল লাক্সারি ভাই,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি,
লাক্সারি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা মাত্র ভাই, একদম অফার পাইছে ভাই।
পাঁচশো আশি। বাহ,
পাকা আড়াই গজ সুতি চলো আর অন্যরা হ্যাঁ পাঁচশো আশি টাকা ভাই।
ছয়শো টাকার লাক্সারি থ্রি পিস এই সপ্তাহে মাত্র পাঁচশো আশি টাকায় পাচ্ছেন।
এবার পাক্কা পাঁচ হাজার নামাজিও না ভাই, পাঁচশো আশি। এই ভাই পাঁচশো আশি টাকা,
লাক্সারির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন।
পাঁচশো আশি টাকা ভাই। এবার পাক্কা সুতি আড়াই গজ চলো আর অন্যরা দেখো পাক্কা পাঁচ হাজার,
পাঁচশো আশি। পাঁচ হাতের চমৎকার ডিজিটাল নামাজি ওড়না।
পাঁচশো আশি টাকা। তারপরে হচ্ছে ভাই শাপলার মাল, ডিজিটাল শাপলার মাল নোভা, হ্যাঁ ডিজিটাল শাপলার মাল নোভা দিয়ে দিচ্ছি ভাই আজকে পাঁচশো সত্তর টাকা।
হুম, ডিজিটাল নোভা শাপলা,
আর এটার মধ্যে ডিজাইন আছে ভাই প্রচুর, পাঁচশো সত্তর, পাক্কা আড়াই গজ চলো আর অন্যরা দেখো পাক্কা পাঁচ হাজার ভাই,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর। ভাই ডিজিটাল মাহেশ্বরী ভাই, এটা আপনার সাত,
ডিজিটাল প্রিন্টের মায়ের সহিত তোসর।
হ্যাঁ ভাই তোষর, এটা আপনার এক নম্বরটা, এটা যেটা আপনার প্রোপাইটর সালোয়ার, ঠিক আছে।
হুম,
তারপর উন্নয়ন সহ সিকোয়েন্স করা, যেটা দামিটা, এটা যে সর্বপ্রথম ভাবে যেটা ভালোটা, এটা মাত্র হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা।
অবশ্যই অরিজিনাল সিকোয়েন্স করা মায়ের শরীর তোসর, পাঁচশো আশি।
হ্যাঁ পাক্কা সাড়ে তিন গজের উপরে, হ্যাঁ চার গজ হইব ভাই।
টপেটো।
হ্যাঁ টমেটোর দেখেন সালোয়ারটা আর ওই যে ভিতরের কাপড়টা, মাত্র ভাই পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা ভিউয়ার্স,
হ্যাঁ ভাই অন্যটা হচ্ছে যে এটা ভাই পাঁচশো আশি টাকা মাত্র,
এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
পাঁচশো আশি টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে ভাই, এই ভাই দেখেন
মাহেশ্বরী তোসরের সুন্দর সুন্দর ডিজাইন,
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
তবে এটা চলো আটটা ভাই, এই যে এটা হচ্ছে আপনার ইয়াটা
এটা হচ্ছে ওনাটা সিকোয়েন্স করা।
ওনাটা। তারপরে ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাই জর্জেট, এই ভাই দেখেন লেখা আছে সম্পূর্ণ Indian georgette, Indian four piece Indian georgette মাত্র দিয়ে দেবো ভাই ছশো পঞ্চাশ টাকা।
হুম, four piece ছয়শো পঞ্চাশ।
হাতাশো কাজ থাকবে ভাই, এটা ছশো পঞ্চাশ টাকা ভাই।
হুম,
সাতশো বিশটা থ্রি পিস ভাই, এটা পাক্কা আড়াই গজ সালোয়ার। আচ্ছা অন্যটা দেখেন ভাই, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
তারপরে ভাই আজ এসি কটনের মধ্যে, পিওর এসি কটনের মধ্যে এই যে ক্যাটালগ সহ ব্যাগ থাকবো ভাই, ঠিক আছে। এটা প্রাইস মাত্র ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ।
অনেক সুন্দর কাজ ভাই, অনেক সুন্দর কাজ। চারশো তিরিশ,
পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যটা থাকবে পাক্কা হয়েছে পাঁচ হাতের,
পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
চারশো তিরিশ টাকা। এটা ভাই চারশো তিরিশ টাকার। আর যে আরেকটা ডিজাইন ভাই, এই যে কালার ডিজাইন আছে প্রচুর, যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কাজের মান তো সেই।
এই যে বাবা সালোয়ারটা সুতি, অন্যটা হচ্ছে ভাই দেখেন
আর এটা হচ্ছে সুন্দর একটা কাজ করা ওড়না,
না। তারপর ভাই সারা কটন ভাই, স্টেপের মধ্যে সারা কটনটা অনেক ভালো, ঠিক আছে।
সারা গঠন, গলায় কাজের,
এই যে গলায় কাজে প্যানেলে কাজ থাকবে অলরেডি,
গলায় কাজ প্লাস নিচের প্যানেলে কাজ।
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি,
এটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা অনেক সুন্দর ভাই, স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র ভাই তিনশো আশি টাকা।
স্টেপের মতো সুন্দর একটা ওড়না, তিনশো আশি,
তারপরে ভাই নিমজরি, নিমজরি এসি কটনের মধ্যে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
পাক্কা সদিগতের কাছে হলো। আর ওনারা থাকবে ভাই দেখেন কাজ করার মধ্যে ভরপুর, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা যে থ্রি পিস দেখলাম ভিউয়ার্স, কাজ করা ভাবাই যায় না।
তারপরে ভাই রিবিট, এই যে রিবিট, রিবিটের ভাই চারশো টাকা তিরিশ দিয়ে দেবো আজকে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ভাই আজকে।
রিপিট কাজ, তিনশো টাকা।
পাক্কা সদিগতের চলো। আর ওনারা থাকবে ভাই দেখেন
কাজের মধ্যে চারপাশে পিকু করা সুন্দর একটা ওড়না,
মাত্র তিনশো টাকা ভাই। তারপরে তারপরে ভাই মাল হাতি রেডি ভাই, মাল হাতি রেডি একদম অফার প্রাইস দিয়ে দেবো ভাই, এটা একদম কিনা দামে অফার প্রাইস দিয়ে দেবো।
মালহা থ্রি ডি,
এটা মাত্র ভাই মাত্র চারশো আশি টাকা,
মালহারের থ্রি ডি বিশাল থ্রি পিস, বিশাল,
মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি ভাই, একদম ফ্রি সাইজের ভাই, পাক্কা আড়াই গজের পিওর সুতির মধ্যে চালো আপনার ভাই, একবারে আড়াই গজের ভাই।
চারশো আশি। হুম,
এটা ডিজাইন আছে, কালার আছে, প্রচুর নেওয়া যাবে। এটার মধ্যে আবার পনেরোটা ডিজাইন আছে ভাই, ওইটার মধ্যে পনেরোটা ডিজাইন আছে ভাই, পনেরোটা ডিজাইন আছে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, জামার চেয়ে বেশি সুন্দর।
তারপরে এটা আছে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, হ্যাঁ থ্রি ডি মালহার গুলবাহারের, ঠিক আছে, চারশো আশি টাকা ভাই।
Three D Malhar, ওয়াও,
হ্যাঁ সুতি চালো আর আড়াই গজের, অন্যরা দেখো পাক্কা পাঁচ হাতের ভাই, সেরকম মাল, মাত্র তিনশো আশি টাকা।
কালার ডিজাইন প্রত্যেকটাই ভালো লাগছে। পাঁচ হাতের নামাজি ওড়না,
তারপরে মালহার থ্রি ডি আরেকটা আছে ভাই, এটার মধ্যে পনেরোটা ডিজাইন আছে ভাই, প্রতি ডিজাইন চারটা কালার,
তিনশো আশি। হুম, ডিজাইন কালার যা দেখবেন প্রত্যেকটাই ভালো লাগবে।
ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা থাকবো পাঁচ হাজার ওড়না ভাই, মাত্র চারশো আশি।
আর সুন্দর একটা সুতি পাঁচ হাতের ওড়না।
ইনশাল্লাহ ভাই আপনারা নিয়ে চিন্তা মাল নেন, আশা করি আপনারা লাভবান হবেন।
তো ভিউয়ার্স আপনাদেরকে আবারও বলে রাখি, ভাইদের এখানে কিন্তু থ্রি পিসের পাশাপাশি আপনারা শাড়ি কাপড়ও পাবেন, অনেক ধরনের শাড়ি বিক্রি করে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন
সিকোয়েন্স করা নায়রা
সিকোয়েন্স করা ভাই, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স করা না, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ। এটা ভাই এক নম্বরটা ভাই, বুঝছেন?
পাঁচশো পঞ্চাশ
এটা এটাকে ভালোটা। এই দেখেন পাকা আড়াই গজ চলো, আর
সালোয়ার।
দশটা বিশটা কম পাবেন ভাই, কিন্তু ওটা সহযোগিতা চালো আর দিয়ে দিব মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টিয়া।
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে চমৎকার আরেকটা নায়রা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টিয়া, পাকা আড়াই গজ সুতি চলো, আর পনেরো টাকা পাকা পাঁচ হাজার ভাই,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের মধ্যে
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ। তারপরে ভাই কারচুপি, কারচুপি ভাই দামিটা, এইটা একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষে পড়তে পারে এটা।
কারচুপি। আর এই কারচুপি চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ এটা মাত্র চারশো বিশ টিয়া, চারশো বিশ টাকা।
হুম,
তারপরে এটা হাতের কাপড় এক্সট্রা, এটা চালো আড়াই গজের, অন্যটা পাক্কা পাঁচ হাতের ভাই,
ওড়না হবে পাক্কা পাঁচ হাতের।
চারশো বিশ টাকা হবে ভাই। চারশো বিশ টাকার মধ্যে যে আরেকটা কালার আরেকটা ডিজাইন,
আর এই কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো অনেক সুন্দর থ্রি পিস।
মাত্র চারশো বিশ টাকা, পাক্কা হয়ে আড়াই গজের চালো, আর ও হাতের কাপড় এক্সট্রা ভাই, অন্য অন্যটা ভাই মাত্র চারশো বিশ টাকা এগুলা।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
তারপরে ভাই রাইসা, ভাই রাইসা ব্র্যান্ডের উপরে জায়গা ভাই, নাম অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর। এই যে ভাই দেখেন, এই ভাই বান্ডেল গুলা দেখেন, এগুলা দেখছেন ভাই, এই যে বান্ডেল গুলা দেখেন, এগুলা মালের কোয়ালিটি খুবই ভালো, বডিটা পাক্কা আড়াইশ ইঞ্চি বাস, ঠিক আছে ভাই।
রাইসা গলায় কাজের অসাধারণ একটা থ্রি পিস। হুম,
এই যে এটা প্যানেলের কাজ থাকবো, গলায় কাজ থাকবো, মাত্র ভাই পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি ভাই।
গলায় কাজ, প্যানেলে কাজ, পাঁচশো আশি।
এটা পাক্কা আড়াই গজ পিওর সুতির মধ্যে চালো একটা, ওনার দেখো পাক্কা পাঁচ হাজার,
হুম, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না।
পাঁচশো আশি টাকা। এই যে এটার মধ্যে রাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, আরেকটা ডিজাইন, একদম নিখুঁত কাজ ভাই, একদম নিখুঁত কাজ, মাত্র মাত্র পাঁচশো আশি টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো, আর ওনার দেখো পাক্কা পাঁচ হাতের ভাই, নামাজি একটা ওনা,
হুম, বাহ। তবে রাইসার গলার কাজের থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর, অবশ্যই একদম নিখুঁত কাজ। পাঁচশো আশি, অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
মাত্র ভাই পাঁচশো আশি টাকা। তারপরে ভাই ঢাকা ট্যাক্সের রুলেক্স ভাই, রুলেক্স রুলেক্স ভাই একদম অফার দিয়ে দেবো পাঁচশো বিশ টাকা থ্রি পিস, মাত্র চারশো ষাট টাকা, ষাট টাকা।
হুম, চারশো ষাট,
এটা আমার ডিজাইন আছে আমার কাছে দশ বারোটা ভাই, পাক্কা আড়াই গজ চালো। আর এই যে ভাই যা মুন্নাটা দেখেন অনেক সুন্দর একটা কাজের কাজ করা ভাই, মাত্র ভাই চারশো ষাট টাকা।
অনেক সুন্দর কাজ করা একটা ওড়না।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এই যে দেখেন
হুম, বাহ, মাশাআল্লাহ।
মাত্র চারশো ষাট টাকা।
ডিজাইন কালার তো সেই লাগছে দেখতে।
এই যে পাক্কা আড়াই গজ সুতি চালো, আর অন্যটা থাকবে কাজ করা ভাই,
ওড়নাটা হবে গর্জিয়াস কাজ, অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র ভাই চারশো ষাট টাকা। তারপরে এই যে ভাই সিকোয়েন্স,
চারশো ষাট, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স ভাই একদম অফার প্রাইসে দিয়ে দিব ভাই, একদম অফারে আজকে পাঁচশো বিশ টাকা, শুধু পাঁচশো বিশ টাকা ডিজিটাল হাতার মধ্যে ডিজিটাল ইয়া থাকবো ভাই।
পাঁচশো বিশ। এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করে, সিকোয়েন্সের কাজগুলো।
এটা ভাই এটা ভাই দশ ডিজাইনের দশটা নিতে পারবো, অনেক সুন্দর একটা মাল এটা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি চলো।
হুম, পাঁচশো বিশ,
আর অন্যটা থাকবো ভাই, দেখেন অন্যটাও একবার ডিজিটালের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না
মাত্র ভাই পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
তাহলে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, অসাধারণ ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যরা থাকবে অনেক সুন্দর ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস,
দেখেন ভাই, দয়া করে সবাই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ দেখলে লাভবান হবেন, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। অবশ্যই অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আজকে আমরা।
অনেক সুন্দর সুন্দর ভাই, দেখেন ইনশাল্লাহ লাভবান হবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা এই থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর
মাত্র ভাই পাঁচশো বিশ টাকা, পাক্কা আড়াই গজের সালোয়ার। আচ্ছা, অন্যরাও দেখেন ভাই, এগুলো আনকমন মাল এগুলো,
মাশাআল্লাহ। ডিজিটাল কাকে বলে, ডিজিটালের উপরে ডিজিটাল,
বুঝছেন, অনেক সুন্দর ভাই। তারপরে ভাই আড়ি গাজের, আড়ি গাজের থ্রি পিস দিয়ে দিন চারশো আশি টাকা ভাই,
আরি কাজের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
চারশো আশি ভাই, পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যরাও থাকবো পাক্কা পাঁচ হাতের ভাই
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
অন্য, ঠিক আছে ভাই। তারপরে ভাই আছে ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, শাপলা এক ফুলের মধ্যে, এটা রেটটা একটু বেশি, ঠিক আছে, হ্যাঁ আড়ি করা, এটা রেটটা একটু বেশি, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ ভাই।
হুম আরি করা, এই যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো বিশ।
এগুলো অনেক কালার ডিজাইন আছে, পিওর সুতির মধ্যে চলো, আড়াই গজের। ওনারাও ভাই দেখেন অনেক বড় একটা ওড়না,
শুধু বড় না, ওড়নাটা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর।
অনেক বড় একটা ওড়না, মাত্র ভাই পাঁচশো বিশ টাকা। তারপর আড়ি প্রিন্ট, আড়ি প্রিন্ট মাত্র চারশো চল্লিশ ভাই,
পাঁচশো বিশ। আরি পাকিজার আরি প্রিন্টের থ্রি পিস,
চারশো চল্লিশ, পাকা আড়াই গজের একটা চলো, আর ওনারাও থাকবো ডিজিটাল ভাই,
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
তারপর বিপুল আলিয়া, বিপুল আলিয়া এটা অফার আজকে অফার দিয়ে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি ভাই, পাকা আড়াই গজ সুতি চলো, আর ওনার দেখো পাকা পাঁচ হাজার ভাই,
হুম সিকোয়েন্স করা বিপুল আলিয়া সিকোয়েন্স করা ফ্রি সাইজের থ্রি পিস, নামাজি ওড়না
মাত্র ভাই পাঁচশো আশি।
পাঁচশো আশি।
তারপরে এটা আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন গুলো আনকমন ভাই, দেখেন
অনেক সুন্দর ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস।
পাঁচশো আশি ভাই। ভাই আমাদের এখানে প্রায় একশো ভ্যারাইটি মাল, যত লাগে সব কোয়ালিটির মাল আছে ভাই। পাক্কা সুতি চলো আর আড়াই গজের, অন্যরা দেখো পাক্কা পাঁচ হাতের নামাজ না,
হুম পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না
মাত্র পাঁচশো আশি। তারপরে ভাই গুলজার, চায়না লোন গুলজার, হ্যাঁ গুলজার, গুলজার মাত্র ভাই তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই তিনশো নব্বই, পাক্কা আছে আড়াই গজের সুতি চলো, আর অন্যরা দেখো পাক্কা পাঁচ হাতের ভাই। আচ্ছা অনেক ভালো ভাই এগুলো।
পাঁচ হাতের নামাজি ওড়না
জিকে লোন ভাই, জিকে লোন ভাই ছয়শো টাকা তিরিশ, শুধু পাঁচশো টাকা দিয়ে দিব আজকে, পাঁচশো টাকা আজকে,
জিকে লোন ছয়শো টাকা থ্রি পিস। বাহ,
পাঁচশো টাকা, পাক্কা আড়াই গজের সুতি চলো, আর অন্যরা দেখো পাক্কা পাঁচ হাতের ভাই,
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
নামাজি অন্য ভাই। আমার এখানে প্রচুর কোয়ালিটি মাল আছে ভাই।
বার্জি ডিজিটাল প্রিন্টের বার্জি লোন
দার্জি বলছি ইউনিটটা ভাই মাত্র পাঁচশো দশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি চলো, আর ওনারা দেখো পাক্কা পাঁচ হাতের নামাজি না,
পাঁচশো দশ। অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচশো দশ টাকা। এটা ভাই পাঁচশো দশ টাকা,
ওয়াও,
পাঁচশো দশ টাকা মাত্র, পাক্কা আড়াই গজের সুতি চলো, আর ওনারা দেখেন
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
পাঁচশো দশ টাকা।
এই ভাই দেখেন, তারপরে এই যে ভাই দেখেন, এটা দেখেন
গ্লিটার করা অনেক সুন্দর আরেকটা বার্জিল, এটা আমরা কি দেখছি?
রাঙ্গুলি ভাই, এটা রাঙ্গুলি ভাই, এটা রাঙ্গুলি ডিজাইন আছে মাত্র পাঁচশো ষাট টাকা।
রাঙ্গুলি দেখছি। হুম,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা দেখো পাক্কা পাঁচ হাতের ভাই, মাত্র ভাই মাত্র ভাই পাঁচশো ষাট টাকা ভাই, পাঁচশো ষাট টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের মধ্যে, ওড়নার মধ্যে গ্লিটার হবে, জামার মধ্যে গ্লিটার হবে। পাঁচশো ষাট।
তারপরে ভাই এই যে ভাই দেখেন রাফসার মাল, এগুলা রাফসার মালও প্রচুর ডিজাইন আছে, কালার আছে এগুলা।
রাফসা,
এই যে ভাই দেখেন অনেক সুন্দর মাল ভাই রাফসা, এগুলো প্রচুর মাল আছে, ঠিক আছে ভাই। কাজ করা রাফসার ডিজাইন আছে মাত্র ভাই পাঁচশো বিশ টাকা এটা,
হুম, জরি কাজের, এই যে জরি কাজের ডিজিটাল প্রিন্টের রাফসা থ্রি পিস, নিচে পাইপিংও কাজ হবে,
দেখছেন পাঁচশো বিশ টাকা, পাকা আড়াই গজের সুতি সালোয়ার, হ্যাঁ পাক্কা আড়াই গজের সুতি সুতি সালোয়ার, ওনারা থাকবে ভাই দেখেন আড়ি করা মাত্র ভাই মাত্র ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আরি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা ওড়না, পাঁচশো বিশ।
তারপরে এটার মধ্যে আরো ডিজাইন কালার আছে ভাই, এই যে ভাই দেখেন। তারপরে রাস্তার চোষা মালটা দেখাই দিবি, অনেক সুন্দর মাল এগুলা, আড়ি গজের অনেক ভালো মাল এগুলা দেখেন, মাত্র ভাই চারশো আশি টাকা ভাই,
ডিজিটালের মধ্যে চমৎকার একটা রাফসা থ্রি পিস দেখাচ্ছি আরি কাজের,
মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
পাক্কা সুতি আড়াই গজ চালো আর ওনার পাক্কা পাঁচ হাতের ভাই, পাঁচ হাতের নামাজি একটা ওনা ভাই দেখেন, অনেক সুন্দর মাল এগুলো ভাই, মাল অনেক সুন্দর। আরো আরো প্রচুর মাল আছে এগুলোর মধ্যে ভাই,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকার মধ্যে আরো ডিজাইন দেখাই, কালার আছে, ডিজাইন আছে, সিকোয়েন্স করা আড়ি আছে, এগুলো অফার দিয়ে দিব ভাই আজকে।
চারশো আশি। কালার ডিজাইন সবগুলো সুন্দর।
হ্যাঁ আজকে যত পিস লাগে ভাই সব দিয়ে দিব আজকে, চারশো আশি টাকা ভাই দেখেন, দেখছেন
এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
চারশো আশি টাকা মাত্র। এটা পাক্কা আড়াই গজের একটা সুতি সালোয়ার, ওনার টাকা পাক্কা পাঁচ হাজার ভাই দেখেন। এগুলা কালার ডিজাইন ভাই অনেক ডিজাইন আছে, দশ ডিজাইনে দশটা নিতে পারবো ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ভাই।
হুম, এটা হচ্ছে ওড়নাটা, চারশো আশি।
প্রচুর পরিমাণ মাল আছে বুঝছেন, কাজ করা অনেক অনেক মাল আছে ইনশাল্লাহ, সব মাল খুলে দেখানো সম্ভব নয় ভাই।
থ্রি পিসের অভাব নেই ভিউয়ার্স, প্রিন্ট থেকে শুরু করে কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
রাঙ্গুলি আরেকটা মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা ইন্ডিয়ান একবারে পাক্কা সুতি চালো আর ওনার দেখো পাক্কা পাঁচ হাজার ভাই।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি, ওনাটা হবে পাক্কা পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
ভাই আমার এখানে সব যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, আর সবাই নির্ভয় মাল নেবেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে, লাভবান হবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স চলে আসবেন আসলে ভাইয়ার এখান থেকে,
আরে ভাই দেখেন, আমি আগেও বলছি এখনো বলি, আমার সম্পূর্ণ মাল সেটিং মাল ভাই, আমার কোনো লট ছিঁড়া কাটা কোনো দাগ বেশি কিচ্ছু পাবেন না ভাই,
এখানে সব সেটিং থ্রি পিস আপনারা পাবেন। তার চাইতে বড় কথা হচ্ছে ভাইয়ার এখানে থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা শাড়ির কালেকশনও পেয়ে যাবেন।
বুঝছেন? আমরা নিজেরা সম্পূর্ণ সব কিছু করি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।